দাঁড়ান ভাই, জাম্পারটা আগে খুললা লই। কিসের জন্য খুলতে আসি এটা কি জানেন? শরীর কিন্তু এখন পুরো দমে গরম হয়ে গেছে। হ্যাঁ, কিসের জন্য গরম হয়ে গেছে? এত ঠান্ডা, এত শীত পড়তে আছে, কিন্তু শরীর কিভাবে গরম হয়ে গেছে এটা জানেন না। আমি কইতে আছি শোনেন, আমাদের দেশের ক্রিকেটার যে অনূর্ধ্ব উনিশ দল, হেরা কি করছে, এশিয়া কাপ জিততে লইয়েছি। অসাধারণ সুন্দর মনোমুগ্ধকর একটা খেলা আমাদেরকে উপহার দিয়ে তারা তারা কি করছে, এশিয়া কাপ জিততে লইয়েছি। হ্যাঁ, ওই যে আরব আমিরাতে তাগর মাঠে হারাইয়ে অনূর্ধ্ব উনিশের এই ফাইনাল খেলায় জিতে তারা কিন্তু কাপ লইয়ে চলে এসেছে। হ্যাঁ, তো আমরা কিন্তু এরকম একটা খেলা দেখতে চাইছিলাম বহুদিন ধরে। আসলে বিশ্বকাপে খেলছিল আমাদের জাতীয় দলের প্রিয় টাইগাররা, কিন্তু তারা ভালো মানের খেলা দেখাইতে পারে নাই। সেটা দেখাইতেছে আমাদের এই অনূর্ধ্ব উনিশের যে ছোট ভাইরা, তারা অসাধারণ খেলা দেখাইয়ে তারা বাংলাদেশের কোটি মানুষের ক্রিকেট প্রেমী কোটি মানুষের মনকে জয় করতে সক্ষম হয়েছে। তো ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি শিবলি। শিবলি বলেছে, এটা যেন আবার মনে করেন না যে আমাকে গ্রামাঞ্চলে যেরকম যারা গাছ কাটে হাগরে শিবলি কয়, হাগর কথা কিন্তু আমি কইতে আসি না। আমি কইতে আসি ওই যে ক্রিকেটার অনূর্ধ্ব উনিশের যে শিবলি, শিবলি ভাই, হ্যাঁ আমি তাহার কথা কইতে আসি। তিনি কি করছে, তিনি কিন্তু অসাধারণ খেলা দেখাইছে, তিনি সেঞ্চুরি করে ফেলছে। হ্যাঁ, অসাধারণ। তবে সৌম্য সরকারের নিয়ে, সৌম্য হ্যাঁ সৌম্য সৌম্য সরকারকে নিয়ে একটু কথা বলতেই হয়। সেটা হচ্ছে ভাই, ছয় ওভার বল করে তুমি পঁয়ষট্টিটা রান যে দিয়েছো, হ্যাঁ এটা কি করছো? না সে করছো ভালো করছো, এদিকে কি করছো, ব্যাটিংয়ে যে একেবারে ডাব্বা মারছো। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, তুই কেন জিরোতে আউট হলি? তুই একটু যাই পঞ্চাশ রান একশো রান তো করতে হবে না, থাক থাক থাক, তোরা করতে হবে না। যতই হোক আমাদের শিবলি ভাই তো ছিল, আরও ওই যে রিজওয়ান কি যেন সেলো সেলো, তারা কিন্তু রান করে আসছে, ফিফটি ফিফটি করে আসছে। হ্যাঁ, তারা সুন্দর খেলা দেখাইছে, একশো পঁচানব্বই রানে খেলাটা জিততে তারা কাপ নিয়ে আসে, অসাধারণ খেলা দেখাইছে। অভিনন্দন জ্ঞাপন করছি তা সব তাদের অনূর্ধ্ব দলের সব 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 ক্রিকেটারদেরকে। সুন্দর হয়েছে বাবু, তোমরা এগিয়ে যাও। হ্যাঁ, আর এই হাতুড়ি সিং, হাতুড়ি সিংকে কইতে আসি, কাকা আপনি একটা কাম করেন, হ্যাঁ ওই জাতীয় দলের যেসব প্লেয়াররা আছে হাগরে কনভার্ট করে অনূর্ধ্ব উনিশে দেন, আর অনূর্ধ্ব উনিশের প্লেয়ারকে কনভার্ট করে জাতীয় দলে দেন, তাইলে দেখবেন তারা সুন্দর খেলা দেখাইতে দেখাইয়ে কাপ বিশ্বকাপ নিয়ে আসতে পারবে মনে হয় আমার। হ্যাঁ, যাই হোক, বেশি কথা কইতে আসি না। তো ক্রিকেট প্রেমী সকল দর্শকদেরকে আমি কইতে চাই, বাংলাদেশের প্রতি আপনাদের যে ক্ষোভ ছিল, যে রাগ ছিল, সেটা এই অনূর্ধ্ব উনিশ দলের এশিয়া কাপ জয়ের মধ্য দিয়ে আপনাদের ক্ষোভটাকে ঝেড়িয়ে ফেলেন একেবারে। মানে ওই যে থাক আর কইতে চাই না। তো যাই হোক, আপনারা একেবারে ক্ষোভ ঝেড়ে আবার বাংলাদেশের দিকে, বাংলাদেশকে সাপোর্ট করেন, তারা এগিয়ে যাক। আমরা চাই আমাদের বাংলাদেশ, বাংলার টাইগাররা জেগে উঠুক, হ্যাঁ, বাংলার বুকে দেখায় দেখ তাদের ক্রিকেটের যে সুন্দর খেলা, সেটা দেখাই দেখ। তো যাই হোক, আমি বেশি কিছু কইতে আসি না, আজকে এ পর্যন্তই রাখতে আসি। অভিনন্দন জ্ঞাপন করতে আসি অনূর্ধ্ব উনিশ দলকে, বিশেষ করে শিবলি ভাইকে অসংখ্য অভিনন্দন জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন।